প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দিঘলহাট তালিমুল কোরআন মাদ্রাসা, দিঘলহাট তালিমুল কোরআন মাদ্রাসা, দিঘলহাট, কসবা মাজাইল, পাংশা, রাজবাড়ী। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। বিভাগ সমূহ: নুরানি মক্তব, আদর্শ নাজিরা, হিফজুল কোরআন। ফরম বিতরণ ও ভর্তি চলছে। মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত, অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আন্তর্জাতিক মানের হাফেজ কারীদের লাহনে কোরআন মাসকের সুব্যবস্থা, নিয়মিত মাসিক পরীক্ষা গ্রহণ ও মান উন্নয়ন ব্যবস্থা, পিতৃস্নেহে আদর ও উৎসাহ প্রদানের মাধ্যমে পাঠদান ও পাঠ গ্রহণ, স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা, মানসিক প্রশান্তি ও শারীরিক ব্যায়ামের জন্য রয়েছে বিভিন্ন আইটেমের শরীয়ত সম্মত খেলাধুলার ব্যবস্থা, গজল, আজান, কেরাত প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান, এতিম, গরিব ও মেধাবী ছাত্রদের বিশেষ সুবিধা প্রদান, বাংলা, ইংরেজি ও গণিত সহ যুগোপযোগী শিক্ষার সুব্যবস্থা, আরবি, বাংলা, ইংরেজি হস্তলিপি সুন্দর ও আকর্ষণীয় করার প্রতি বিশেষ মেহনত, মাসনুন দোয়া ও প্রয়োজনীয় মাসআলা মাসাইল শিক্ষা, নিয়মিত অভিভাবক সমাবেশ, নিজস্ব ক্যাম্পাসে পাঠদান। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার লক্ষ্যে দিঘলহাট তালিমুল কোরআন মাদ্রাসায় ভর্তি করুন। দিঘলহাট তালিমুল কোরআন মাদ্রাসা, দিঘলহাট, কসবা মাজাইল, পাংশা, রাজবাড়ী। ভর্তির জন্য যোগাযোগ প্রয়োজনে মোবাইল শূন্য এক নয় সাত দুই নয় ছয় নয় তিন নয় পাঁচ।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।